জয় জগন্নাথ দেবের জয়, জয় বলরাম, জয় মা সুভদ্রার জয়। পুরীর জগন্নাথ মন্দিরের বালক ভোগের রহস্য যদি না জানা থাকে তাহলে এই ঘটনা আপনাদের অবশ্যই শুনে নেওয়া উচিত। কর্মাবাই নামে এক মহিলা ছিলেন পুরীতে। তিনি ছিলেন নিঃসন্তান, নিয়মিত যেতেন মন্দিরে। শ্রী জগন্নাথ দেবকে দর্শন ছিল তার প্রতিদিনেরই কাজ। ধীরে ধীরে পুত্র জ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি শ্রী জগন্নাথ দেবকে। দর্শনের সময় নিয়মিত বিভিন্ন রকমের ফল নিয়ে যেতেন, গিয়ে তিনি সেই জগন্নাথ দেবের মূর্তির সামনে সেগুলো নিবেদন করে ফিরতেন। একদিন পুজো শেষ করে তিনি বাড়িতে রান্না করছেন খিচুড়ি। রান্না শেষে মনে হলো প্রতিদিন ফল নিবেদন না করে যদি এরকম করে বানানো খিচুড়ি পরিবেশন করা যায় তাহলে মনে হয় জগন্নাথের ভালোই লাগবে। যেমন ইচ্ছে তেমনই কাজ। মনে মনে নিবেদন করলেন সেই খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথ দেবের মূর্তির সামনে। ঠিক সেই সময় একটি কালো কুচকুচে বালক প্রবেশ করলো ঘরে। বলল, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কর্মাবাই অপলক তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে যন্ত্রচালিতের মতো বসতে দিলেন তাকে। কি খাওয়ানো যায় এই সময়? শেষে জগন্নাথ দেবকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে। আনন্দ করে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছেন পরমানন্দে। পাশে বসে পাখা করে চলেছে কর্মাবাই। গরমে খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধে না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি, আর সমানে পাখার হাওয়া করে চলেছেন। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে, প্রতিদিন এরকম খিচুড়ি খেতে চাই। কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল, প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। কর্মাবাই অপলক চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে তাকিয়ে। এক মোড়ের মাথায় অদৃশ্য হলো বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না, তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবে বালক, তিনি খেতে দেবেন, পাখা করবেন, দু চোখ ভরে দেখবেন, সেবা করবেন, মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন আগেই উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব। বালকটিকে দেবপ্রসাদ অর্পণ করবেন, ও যেন আজ আসে অবশ্যই, কোনো দিকে তার খেয়াল নেই, প্রার্থনা করে চলেছেন আর রান্না করে চলেছেন। রান্না হলো শেষ, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন ধরে প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসন, বসতে বলে নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছে, তিনি দেখে আশ মেটাচ্ছেন। আহা, কি অপূর্ব বালক, কি অদ্ভুত মুখশ্রী। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল, আটকালেন কর্মাবাই।
তাকে আটকে বললেন, কাল আসবে তো? বালকটি সম্মত হলো। এরপর থেকে এরকম করেই দিন কাটে। কর্মাবাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে সকালে উঠেই রান্না করা, তারপরে খিচুড়ি নিবেদন জগন্নাথ দেবকে, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি এসব সংগ্রহে। দিনের পর দিন কেটে যাচ্ছে কোথা দিয়ে বুঝতেই পারছেন না কর্মাবাই, শুধু বালকটির উজ্জ্বল মুখটাই ভাসে চোখে। কর্মাবাইয়ের তো আনন্দ ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পরে ধ্যান জ্ঞান হলো খিচুড়ি বানানো, রান্না শেষ হলেই জগন্নাথ দেবকে নিবেদন করা। বালক চলে আসে খিচুড়ি খেতে, তার সেবা করেই তবে শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন আর তার যাওয়া হয় না মন্দিরে। এরকম করেই চলছিল। একদিন এলেন এক মন্দিরের পূজারী তার সাথে দেখা করতে। জিজ্ঞেস করলেন, এখন কেন মন্দিরে দেখা যায় না কর্মাবাইকে? কথায় কথায় বললেন কর্মাবাই তার সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তারপরেই যেন নিবেদন করেন নৈবেদ্য। যতই হোক নিবেদন করছেন ভোগ শ্রী জগন্নাথ দেবকে, শুচিতা প্রয়োজনীয়। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করেছেন, নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথ দেবকে, অনুচিত হয়েছে ভেবে মনে ব্যথা পেলেন। মনে মনে ক্ষমা প্রার্থনাও করলেন তিনি। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। এইসব করতে করতে হয়ে গেল বেলা। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ তখন শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে আসছে না সুগন্ধ। শ্রী জগন্নাথ দেব তো তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি হবে? কি অন্যায় হয়ে গেল ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করছেন তিনি। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে। খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি শ্রী জগন্নাথ দেব নিজেই? আনন্দে তার দু চোখে জল গড়ালো। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি, নিবেদন করতেন তিনি শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় খিচুড়ি। বালক ভোগের একটি জরুরি পদ হচ্ছে এই খিচুড়ি, কর্মাবাইয়ের খিচুড়ি। কর্মাবাইয়ের পুরো নাম ভক্ত শিরোমণি কর্মাবাই। আসলে তিনি ছিলেন জাট, নাগপুরে জন্ম তার। তিনি ছিলেন আজন্ম কৃষ্ণ ভক্ত। ষোলোশো পনেরো সালের বিশে জানুয়ারি তার জন্ম হয়েছিল। পরে তিনি পুরীতে আসেন। ভগবানের জন্য খিচুড়ি সেবা করতে থাকেন তিনি বাকি জীবন। তার মৃত্যুও হয় পুরীতেই। সেই সালটা ছিল ষোলোশো চৌত্রিশ সাল, দিনটা ছিল পঁচিশে জুলাই। মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তারপর থেকে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার সময় রথ এসে দাঁড়িয়ে যায় তার সমাধির কাছে। বেশ কিছুক্ষণ সেখানে আটকে থাকে প্রতি বছর এইভাবে জগন্নাথ দেবের রথের চাকা। তখন রথ নড়ানো যায় না, একটু পরে আবার রথ চলতে থাকে। বলা হয় শ্রীকৃষ্ণ তথা শ্রী জগন্নাথ দেব তার ভক্তের দর্শন করেন। সবাই বলুন জয় জগন্নাথ।